কুচুন কুচুন মামুনি কুচুন কুচুন, কি করছে এরা, কি দেখাচ্ছে, কি করছে? ফুল ভিডিওটা সাবস্ক্রাইব করো আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করো। মুখ দিয়ে কি বলছে আমি বুঝতে পারছি না, ভিডিও দেখে মাথা খারাপ হয়ে গেছে। চল পরে ভিডিওটা দেখতে থাকো। গাইস পক পক মামুনি পক পক মিনসের কামড় দেখেছেন? কামড় শরীরের রস টুপিয়ে পড়ছে, যেন রস টুপিয়ে পড়ছে, সেই রস থেকে যেন আঙুরের মতো রস চিপে এরকম বের করে খাবে, এরকম রস মানে কামড় ঠেলাই বোঝাচ্ছে না। পরের ভিডিওটা দেখতে থাকো। গাইস এদের কামড় দেখেছেন কত বড় কামড়, এরম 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 করছে। এ কি লজ্জার বিষয়, এ কি করে বেড়াচ্ছে? যাই হোক, আমাদের ভালো, আমরা কন্টেন্ট পাচ্ছি, আমরা তোমাদেরকে entertainment দিতে পারছি, এটা হচ্ছে সব থেকে বড় করা। ভিডিওটা যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব লাইক শেয়ার কমেন্ট করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। কত সুন্দর ভিডিও entertainment মজার জন্য এনেছি তোমাদের জন্য। দেখাবে পরবর্তী ভিডিওতে।